হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আবারও আরামপ্রিয় কালেকশন নিয়ে চলে আসছি।
কেন?
আমাদের সাথে আছে রমিত ভাইয়া, কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি বাটিক কালেকশন। এই যে আবারও ভাইরাল কালেকশন, যেগুলো বাটিক, যাকে বলা হয় বাটিক।
বাটিক কালেকশন।
জি
বাটিক কিন্তু এমনি থেকেই সবার পছন্দের কালেকশন, আমরা জানি। বাটিক খুবই জনপ্রিয় একটা কালেকশন, আপনারা নিতে পারেন। এখানে অনেক কালার আছে, অনেক অনেক প্রিন্ট আছে বাটিকের মধ্যে। এগুলোর বহর হচ্ছে আড়াই হাত, তাই না?
জি, আড়াই হাত বহর থাকছে
বহর থাকছে আড়াই হাত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মাত্র একশো বিশ টাকা করে।
কত করে গজ? অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা পার গজে আজকে এই বাটিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য দারুণ একটি মানে অফার, ব্যবসায়ীদের জন্য মূলত।
জি, কালেকশনগুলো দেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
সবগুলোই তো আড়াই হাত বহর, তাই না?
যে সবগুলো আড়াই হাত বহর থাকছে আজকের কালেকশনগুলো সবগুলোই।
সবগুলোর বহর কিন্তু আড়াই হাত। তো যেইটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যে কালার আছে শেষ পর্যন্ত দেখবেন।
কালারগুলো দেখেন মাশাল্লাহ,
এখানে প্রায় পঞ্চাশটার উপরে কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ থাকলো, কারণ কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে সেরকম থাকে না।
বেশি
আপনাদের যতটুকু করে লাগে দেওয়া যাবে, দশ গজ, সাত গজ, পাঁচ গজ, এগুলো কিন্তু আড়াই হাত বহর থাকছে। হ্যাঁ, পাঁচ গজ নিলে জামার অন্য জামা পায়ে জামা হয়ে যাবে। এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রচুর কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন।
আপনাদের এখান থেকে আপনাদের পছন্দের কালারটা আপনারা বেছে নেবেন, কারণ এগুলো খুবই ইউনিক কালেকশন এবং খুবই সুন্দর কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কালার দেখেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, যা দেখবেন তাই পাবেন। বারবার বলে দিই যে কালেকশনগুলো শেষ পর্যন্ত দেখবেন, আমাদের কাছে কালেকশন তেমন থাকে না।
এগুলো সুতি না লিলেন?
সুতি, এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো কিন্তু বড় আড়াই হাত থাকছে, আবারও বলে দিচ্ছি। এই যে দেখেন এগুলো কালার কিন্তু ইউনিক কালার, এগুলো চলে আসছে আবার।
অনেক সুন্দর।
এই যে দেখেন এটা চার পাঁচটা কালার আছে, চারটা কালারে আপনাদেরকে দেখাই দিলাম।
যেটাই আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু
এই যে দেখেন এই কালারটা দেখেন, জি পার গজ থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, ঠিকানা পাঠিয়ে দিবেন, দুই থেকে তিন দিনের মধ্যে কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে সি গ্রিন কালার দেখেন, এই কালারটা খুব চলে, যে রিকোয়েস্টের কালার,
সবেরগুলোর তো বহর আড়াই হাত, তাই না? সবগুলোর
যে সবগুলোর বড় থাকছে আড়াই হাত।
সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত। তো যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
হুম,
যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের অর্ডারটা করতে হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে কোনটা কোনটা নেবেন, কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন। আপনারা যারা বেশি নেবেন চাইলে ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে সি গ্রিনটা আমরা খুলে দেখাবো, ঠিক আছে? একটা খুলে দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন বড় বানাতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, যার যে কালারটা লাগবে শুধু অর্ডার করবেন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
শ্যামা ক্লথ স্টোর এটা কিন্তু।
এই যে লাস্ট কালেকশন।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।